এক কথায় যখন তুমি আমার সঙ্গে চলে এলে তখনই বুঝেছি যে তোমার আসার পেছনে একটা ইতিহাস আছে। সে নিয়ে আমি প্রশ্ন করব না। যাবে যাবে তুমি আমার সঙ্গে শালবনিতে?
যাব স্যার, নিশ্চয় যাব। আমি কাজ করতে চাই। দিনের পর দিন কাজ না করে আর অপদার্থ নাম শুনে শুনে নিজের কাছে আমি নিজেই ছোট হয়ে গেছি। তাছাড়া আমি যে কোনো কাজ করতে পারি এটা নিজের কাছেও প্রমাণ করতে চাই। কিন্তু এদের দিয়ে আপনি
জানি বড় কিছু করতে পারবো না, তবু বড় কিছুর একটা ছোট নমুনা যদি দিতে পারি। এক।